নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে দুরকম রেসিপি নিয়ে। আজকে নরম নরম কচি লাউ পাতা বাটা করব আর পুঁটি মাছের ঝাল পোস্ত করব। প্রথম থেকে আমার সঙ্গে আপনারা থাকুন, আমি কিভাবে আজ রান্নাগুলো করছি তো বাড়িতে আপনারাও সেভাবে রান্না করে খেতে পারবেন। চলুন লাউ পাতা তুলে নিই। বন্ধুরা দেখুন, এই যে কচি কচি লাউ পাতা, এই বাটা খেতে অসাধারণ লাগবে খেতে। খুব বেশি পাতাগুলো বড় হলে ভালো লাগবে না, এই ছোট ছোট পাতাগুলো ভালো লাগবে খেতে। এগুলো হয়ে যাবে। পাতা সব তুলে নিয়েছি, রান্নাঘর দিকে যাওয়া যাক। বন্ধুরা দেখুন, এই যে কত বড় বড় ডিমালা পুঁটি মাছ। পুঁটি মাছ পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিই। মাছে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। পুঁটি মাছের ঝাল পোস্ত করব, খুব সামান্য উপকরণ কিন্তু দিয়েছি। দেখুন এখানে হলুদ গুঁড়ো আছে, লবণ, আর এখানে পোস্ত বাটা, সর্ষের তেল, কাঁচা লঙ্কা আছে, টমেটো কুচি আর পেঁয়াজ লঙ্কা বাটা। এখানে ঝাল ঝাল করব বলে 10-12টা শুকনো লঙ্কা আর পেঁয়াজ বেটে নিয়েছি। এই দেখুন সরু সরু করে আলু কেটে নিয়েছি। পুঁটি মাছের ঝাল পোস্তে আলু দিলে খুবই ভালো লাগবে খেতে। কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজবো। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। লাউ পাতা কুচিয়ে নিই। আর তার উপকরণও দেখুন, এই যে শুকনো লঙ্কা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আছে, আর রসুন কোয়া আছে, আর পাঁচ ফোড়ন আর লবণ। দেখুন লাউ পাতা কেটে নিয়েছি, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। বাকি মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলে আলু ভেজে নেব।
লবণ দিয়ে দেবো, খুব সামান্য দিলাম, আর হলুদ গুঁড়ো। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলু ভাজা তেলে আর খুব সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পোস্ত বাটা দিয়ে দেবো, মশলা কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলু দিয়ে দেবো, জল দিয়ে দেবো। এবার ঢেকে দিই, তার ফাঁকে লাউ পাতা আমি বেটে নেবো। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, একসঙ্গে বেটে নেবো। লাউ পাতা বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। পুঁটি মাছের ঝাল পোস্ত হয়ে গেছে। একটু জুস জুস থাকলে ভাত দিয়ে ভালো লাগবে খেতে। ঢেলে নেবো। বন্ধুরা দেখুন, এই যে পুঁটি মাছের ঝাল পোস্ত যেমন দেখতে সুন্দর, খেতে তো অসাধারণ লাগবে। তো দুপুরবেলা গরম ভাত দিয়ে যা জমে যাবে খাওয়া দাওয়া একদম। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, ভেজে নেবো।
শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পাঁচ ফোড়ন দিয়ে দেবো। কতগুলো যে রসুন নিয়েছিলাম, রসুন কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। লাউ পাতা বাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লাউ পাতাতে একটু মিষ্টি হলে ভালো লাগবে, সেই জন্য খুব সামান্য চিনি দিয়ে দেবো। শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো। একটু হাত দিয়ে মুচড়ে নিই। লাউ পাতা বাটা হয়ে গেছে, কতটা হয়ে গেছে। বন্ধুরা দেখুন, এই যে মিষ্টি কুমড়ো পাতা বাটা অনেকটা কমে গেছে, বুঝতে পারিনি যে এতটুকু হয়ে যাবে। দারুণ লাগে খেতে, কিন্তু বাড়িতে সবাইকে যখন দিয়ে আসবে তখন আমার ভাগেই থাকবে না। তার সঙ্গে আছে এই যে পুঁটি মাছের ঝাল পোস্ত। আজকে দুপুরবেলা সত্যি বলছি একটা অসাধারণ খাওয়া দাওয়া। আপনারা বাড়িতে এইভাবে একবার রান্না করে খাবেন, ভালো লাগবে খেতে। ভিডিওটা এখানেই শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।